ব্রেকিং নিউজ, NRC থেকেও কড়া নিয়ম, নতুন নিয়ম শুরু হচ্ছে আগামী 10ই মার্চ 2025। অর্থাৎ এই যে নতুন নিয়ম, যেটা কিন্তু NRC থেকেও কড়া, তো কি সেই নিয়ম? আর এই নিয়মটা কিন্তু সংসদে পেশ হবে 10ই মার্চ 2025। তো মহা বিপদ কিন্তু আসতে চলেছে যারা ফরেনার রয়েছেন, অর্থাৎ বাইরে থেকে যারা অনুপ্রবেশ করে ভারতে রয়েছেন বা নতুন করে যারা আসছেন, এসে ভিসা শেষ হয়ে গেল আর যাচ্ছেন না, আরও নানা রকম অনেক রকমভাবে প্রবেশ করে আপনারা থাকছেন, তাদের জন্য কিন্তু খুবই খারাপ খবর। কারণ NRC তো একটা বুঝতেই পারছেন কত কড়া নিয়ম, তার থেকেও কিন্তু এই নিয়মকে আরও কড়া বলা হয়েছে। আমরা সকলেই জানি যে কোনো না কোনো নিয়ম যতই কড়া হোক কিছু না কিছু কিন্তু ফাঁক দিয়ে থাকে, কিন্তু এই যে এই নিয়ম আসতে চলেছে, এই নিয়মে কিন্তু কোনো রকম ফাঁক রাখেনি। আর এটা বলা বাহুল্য যে এই যে ক্ষমতা, এই যে নতুন করে নিয়ম চালু হচ্ছে, এটা কোনোভাবেই কিন্তু রাজ্যের হাতে থাকবে না ক্ষমতা, এটা টোটালি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রোল করবে। বুঝতেই পারছেন কতটা কিন্তু কড়াকড়িভাবে এই নিয়মটা আসতে চলেছে। তো বিস্তারিত আপনাদের আজকে এই ভিডিওতে জানাবো যে NRC থেকেও কড়া নিয়মটা কি, কি কি এই নিয়মে বলা হয়েছে, যদি এই নিয়ম আপনারা ভাঙেন সেক্ষেত্রে কি কি আপনাদের কারাদণ্ড থেকে ধরে ফাইন হতে পারে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে the Immigrations and Foreigner Bill 2025 পরিষ্কারভাবে কিন্তু ইংলিশে লেখা রয়েছে। তো যারা বাংলাতে এই নিউজটা পড়তে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। কি করতে হবে আপনাদের? আপনাদের মোবাইল থেকে যে কোনো ব্রাউজারে আসবেন, গুগলে এসে নর্মালি সার্চ করবেন Yoo Bong। তো দেখুন এখানে আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনাদের সামনে yoobong.in এই যে আমাদের অফিসিয়াল চ্যানেলের পোর্টাল, সেটা কিন্তু চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনারা দেখতে পাবেন হোমের মধ্যেই কিন্তু এই পোস্টটা রয়েছে। যদি এখানে না থাকে তাহলে আপনারা এই যে ট্রেন্ডিং খবর রয়েছে এখানে, বা আপনারা এই যে সার্চ বাটনে ক্লিক করে এখানে কিন্তু লিখতে পারেন যে the Immigrations and Foreigner Act, তাহলে কিন্তু চলে আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, এই পোস্টটাকে ওপেন করবেন। তো এখানে আমি ওপেনের উপরে ক্লিক করছি বা থাম্বনেলের উপরে ক্লিক করছি। করার পরে দেখতে পাচ্ছেন এখানে পোস্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আপনাদের সুবিধার্থে একটু জুম করে এখানে বিস্তারিত আমি বলে দিই যে কি কি কিন্তু বলা হয়েছে। তাছাড়া আপনারা যারা টাইমস অফ ইন্ডিয়া বা বড় বড় যে ইংলিশ পোর্টালগুলো রয়েছে বা নিউজ চ্যানেলগুলো রয়েছে, যারা এগুলো ফলো করেন তারা হয়তো ইতিমধ্যে আপডেট পেয়ে গেছেন। তো যাই হোক, আমরা দেখি কি বলা হয়েছে। The Immigrations and Foreigners Bill 2025। দেখুন এখানে অভিবাসন এবং বিদেশি বিল 2025, যেটি সংসদের বর্তমানে অধিবেশনে উত্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে। সম্ভবত প্রথমবারের মতো এই জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হিসাবে দেশে একজন বিদেশি নাগরিকের প্রবেশ বা থাকার জন্য যে প্রত্যাখ্যান করা হবে, বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্কের ভিত্তিতে বিদেশির প্রবেশ বাধা দেওয়ার বিধানও কিন্তু থাকতে পারে। আমরা যদি দেখি ডিটেলসে কি বলা হয়েছে, দেখুন, প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে হবে বা করতে পারে। অর্থাৎ এখানে ইমিগ্রেশন যে অফিসার থাকবে তার সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বা বাধ্যতামূলক, সেটাই কিন্তু করা হতে পারে। এর আগেও বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্ট উল্লেখ করা হয়নি। আমরা যদি দেখি, বিলটি ফরেনার্স অ্যাক্ট 1946 বাতিল এবং প্রতিস্থাপন করবে। পাসপোর্ট যেটা রয়েছে আইন 1920 এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট 1939, তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল ঘিরে আনা হয়েছিল। অভিবাসন এখানে আইন 2000 যে রয়েছে সেটাকেও কিন্তু বাতিল বা রিপ্লেসড কিন্তু করা হবে। আমরা যদি দেখি, চারটি আইনে ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা কিন্তু অনুভব হয়েছিল। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতের প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি আরও বিস্তারিত দেখি, বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও সংজ্ঞায়িত করতে পারে। বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে এবং বিদেশিদের ভর্তি সংক্রান্ত চিকিৎসা প্রতিষ্ঠানের বাধ্যবাধকতাগুলি কিন্তু বিলের আওতায় থাকতে পারে। সম্ভবত এই বিলটি এই ধরনের ব্যক্তিদের উপর প্রমাণের বোঝার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে যে তারা বিদেশি নাগরিক নন। এবার যদি আমরা বিস্তারিত আরও দেখি, যদিও ইমিগ্রেশন ব্যুরো ইতিমধ্যেই বিদ্যমান, বিলটি পাশ হওয়ার সাথে সাথে ইমিগ্রেশন অফিসার এবং ব্যুরো পর্যাপ্ত আইন সমর্থন পেতে পারে। আমরা যদি দেখি, এখানে একটা WhatsApp Channel এবং একটা WhatsApp Group এবং একটা Telegram গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে আপনারা জয়েন হতে পারেন। সেক্ষেত্রে যে কোনো ধরনের আপডেট, NRC বলুন, CAA বলুন, যে কোনো ধরনের আপডেট সবার প্রথমে কিন্তু আপনারা এখানে আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। এই গ্রুপগুলোতে জয়েন হতে কোনো রকম কিন্তু টাকা লাগে না, বা এখানে জয়েন হলে আপনারা আপনাদের যে মনে কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু এখানে করতে পারেন, সেটার উত্তর কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমরা যদি দেখি যে পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশের জন্য আইনটি 5 বছরের কারাদণ্ড বা 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা বা উভয়ের প্রস্তাব করতে পারে। অর্থাৎ ধরুন পাসপোর্ট করে আপনি এসেছেন ভ্রমণ করতে বা নথি ছাড়া কিন্তু এসেছেন এবং সেটা যদি আপনি ধরা পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে 5 বছরের কারাদণ্ড হতে পারে এবং সঙ্গে কিন্তু 5 লাখ টাকাও হতে পারে। আবার এমনও হতে পারে যে শুধুমাত্র আপনার 5 বছরের কারাদণ্ড হলো, 5 লাখ টাকার কিন্তু জরিমানা হলো না। কিন্তু আবার এমনও হতে পারে যে আপনার 5 বছরের কারাদণ্ড হলো, আবার 5 লাখ টাকা জরিমানাও কিন্তু হলো, এটাও কিন্তু হতে পারে, দুটোই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি ব্যবহার করা বা বিতরণ করা শাস্তিকে আমন্ত্রণ জানাতে পারে, যেমন 2 বছরের কারাদণ্ড।
যা 7 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। অর্থাৎ ধরুন জালভাবে বা জালিয়াতিভাবে পাসপোর্ট তৈরি করে আপনারা যদি ভ্রমণ করেন বা আসেন, থেকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কম করে 2 বছরের কারাদণ্ড এবং যেটা কিন্তু 7 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে এবং 1 লাখের কম জরিমানা যা 10 লাখ পর্যন্ত কিন্তু প্রসারিত হতে পারে, বিল দ্বারা প্রস্তাবিত হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু মিনিমাম 1 লাখ টাকার জরিমানা এবং আপনাদের কিন্তু এখানে 10 লাখ পর্যন্ত এই টাকা বাড়তে পারে। সেটা আপনি কি নিয়ম মানে ভাঙছেন সেটার উপরে ভিত্তি করে কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে ভিসার মেয়াদ অতিক্রম করলে 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ অনেক এমন মানুষ রয়েছে যারা কিন্তু ভিসা করে ভারতে এসেছেন, কিন্তু ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আর ভারত থেকে যাননি। এখানে কিন্তু দেখুন পরিষ্কার বলছে যে ভিসার মেয়াদ অতিক্রম করলে 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বিলটি কেন্দ্রীয় সরকারকে ভারতের অভ্যন্তরে বিদেশি নাগরিকের প্রবেশ, প্রস্থান এবং চলাচল সীমিত বা নিয়ন্ত্রিত করার ক্ষমতা প্রদান করে। অর্থাৎ এই যে বিলটি রয়েছে এটি কিন্তু টোটালি কেন্দ্রীয় সরকারকে মানে ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিন্তু এটাকে কন্ট্রোল করবে, কোনোভাবেই কিন্তু এখানে রাজ্য সরকারের ভূমিকা থাকবে না। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন কতটা কিন্তু কড়াকড়িভাবে এবার কিন্তু নেওয়া হয়েছে the Immigration and Foreigner Bill 2025। তো এই নিয়ে আরও কিন্তু পরবর্তীতে আপডেট আমি আপনাদের দিতে থাকবো, সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।